এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি তুই আমার হিরোর সেটে। সেখানে চলছে সকাল থেকেই ব্যস্ততা। শুরু থেকেই এই ধারাবাহিকের টিআরপি তুঙ্গে, আসছে একের পর এক টুইস্ট।
মধুবনীকে আর শাক্য খুবই ভালোবাসে, কিন্তু আরশির জন্য শাক্যর মধ্যে কোথাও একটা সফট কর্নার তৈরি হয়েছে, ভালো লাগা না, নট ভালোবাসা। এবার জানি না সেটা ভালো লাগাটা ভালোবাসায় পরিণত কবে হবে। আরশি ভালোবাসে শাক্যকে মন থেকে, সেটা কেউ জানে না, একমাত্র আরশির দিদি জানে। তো দেখা যাক এবার, শাক্য তো একটা টানাপোড়েনের মধ্যে পড়েছে, মধুবনীকেও ভালোবাসে, আরশির প্রতি একটা সফট কর্নার রেসপেক্ট আছে, তো সবটা নিয়ে আর কি শাক্য ঘেটে আছে।
নিজে প্রমাণ করতে গিয়ে এত বেশি মরিয়া হয়ে গেছিলো প্রমাণ করার জন্য, নিজেই অসুস্থ হয়ে গেছে। তো ওকে নিয়ে এখন টানাটানি চলছে, আবার হসপিটালে যাওয়া হয়েছে, এই আর কি।
এটা আপাতত দর্শকের কাছে এক্সট্রিম যে মানে আমার একজন যমজ বোন আছে, আমি তাকে দিয়ে সাজিয়ে তাকে সাজিয়ে ওখানে গিয়ে একটা খেলা করেছি যে আমি সুইসাইড করার অ্যাক্টিং করেছি, বাট ওকে আমি ওখানে বেডে শুইয়ে রেখেছিলাম, মানে নোংরামোর চরম পর্যায়ে পৌঁছে গেছি। বাট ওই আর কি, এগুলো করছি শুধুমাত্র একটাই রিজন যে আমি শাক্যজিতের ভালোবাসা ফিরে পেতে চাই, শাক্যজিতের বিশ্বাস ফিরে পেতে চাই। তো ওই আর কি, যে মানে ভালোবাসাটা এক একজনের কাছে একরকম হয়, এটা ওর ওর ভালোবাসার ধরনটা অন্যরকম মধুবনীর, তো সেই জায়গা থেকে এগুলো করছি।
দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এখন মধুবনীকে যেরকম আরশি ভুল প্রমাণ করতে চায়, প্রোমো গেছে একটা যে ও নিজে স্লিপিং পিলস খেয়ে দেখছে যে আদৌ মধুবনী কতটা ঠিক বা ভুল। যদিও আরশি মনে করে যে মধুবনী সবসময় ভুল, কিন্তু আমরা প্রোমোতে দেখেছি যে ওষুধটা খেয়ে মানে আরশি অজ্ঞান হয়ে যাচ্ছে এবং সেই দৌড়াদৌড়ি হসপিটাল নিয়েই এখন দিদি হিসাবে তো একটা দায়িত্ব কর্তব্য আছে আমার বোনের প্রতি, তাই জন্য হসপিটালে এসেছি।
এরপর চমক আসছে, শাক্য তো ভীষণভাবে আরশির প্রতি কৃতজ্ঞ, আর শাক্য বিভিন্ন রকম বিপদে সমস্যায় আরশিকে কাছে পেয়েছে, তো সেই কৃতজ্ঞতা থেকে শাক্য এটা মেনে নিতে পারছে না যে আরশি শুধুমাত্র প্রমাণ করতে গিয়ে নিজের জীবন বিপন্ন করছে এভাবে। তো সেটা শাক্যর খুব খারাপ লাগছে। তো শাক্য চেষ্টা করবে আরশিকে কীভাবে ফিরিয়ে আনা যায়, তার জন্যে শাক্য যে গল্পটা আমরা যাচ্ছি এরপরে, মৃত্যুঞ্জয় বাবার কাছে যাবে জল ঢালতে, আর বাবার কাছে প্রার্থনা করবে যে করে হোক আরশিকে ফিরিয়ে আনার জন্যে যা যা দরকার ও সবটাই করবে। বাকিটা আমি বলছি না, দর্শক দেখে নেবে।
আরশি এবার হসপিটালের বেডে, খুবই খুবই ক্রিটিক্যাল কন্ডিশন, কারণ মধুবনী তো নাটক করেছে কিন্তু আরশি তো সত্যিই ঘুমের ওষুধটা খেয়ে ফেলেছে। তো সেই দিক থেকে দেখতে গেলে শাক্য এবার কি করে বা আরশির প্রতি কতটা টান আছে শাক্যর, যে আরশিকে কি বাঁচিয়ে তুলবে বা বাঁচিয়ে তোলার জন্য কি কী করবে, সেটাই এখন চমক যে আরশি কীভাবে সুস্থ হয়।
সব কিছুই সাকসেস হচ্ছে, তারপরে ওই আরশি আবার কিছু না কিছু তদন্ত করে ইনভেস্টিগেশন করে সেটা বের করে ফেলছে, আবার আমাকে ধরা পড়িয়ে দিচ্ছে। তো এই হচ্ছে আর কি, কি বলবো। এতদিন অবধি মানসিক আমি মানসিকভাবে খেলছিলাম, এখন বিষয়টা অন্যভাবে খেলা শুরু করে দিয়েছি। খেলাটা শুরু হয়ে গেছে এবার, এবারে আসল খেলা শুরু হয়েছে আমার মনে হয়। তো ডেফিনেটলি এটা সবে শুরু, আরও আস্তে আস্তে মজা বাড়বে, আরও আস্তে আস্তে মধুবনী আরও ভয়ানক ভয়ানক খেলা করবে, তোমরা দেখতেই পাবে সেটা।
মধুবনী একদম মানে আর আরশি দুজনে ঠিক করে নিয়েছে, একজন চক্রান্ত করবে আর একজন চক্রান্ত থেকে বের করবে ফ্যামিলিকে। তো আপাতত এটা কতদিন চলে সেটা আমরা এখনও জানি না, কিন্তু এই আগে এইটা আগে ফার্স্টটা আগে করুক আরশি, সুস্থ হয়ে উঠুক, তারপরে বাকিটা দেখা যাবে, সেটা এখনো আমরাও জানি না।
সবাই খুব ভালো ফিডব্যাক পাচ্ছি আপনাদের থেকে, খুব সাপোর্ট করছেন আপনারা সোশ্যাল মিডিয়ায় বলুন বা আপনার টিআরপি লিস্ট যখন পাই তখনও দেখছি যে
বেশ অনেক দিন ধরেই তুই আমার হিরো চলছে, আপনারা ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট করছেন, আর আমরা একটা ভালো পজিশনে আছিও।
আমাকে যেভাবে আশীর্বাদ করে গেছেন ঠিক সেভাবে আশীর্বাদ করুন, পাশে থাকুন এবং তুই আমার হিরো রোজ দেখুন।
আপনারা দেখুন তুই আমার হিরো, নতুন নতুন চমক আসছে এবং এইভাবে আমাদের ভালোবাসতে থাকুন।
মনে হয় তুই আমার হিরোর যা গল্প আসছে আগামী দিনে আপনাদের আরও অনেক ভালো লাগবে।
এভাবেই আরও ভালোবেসে যান। Thank you so much এত ভালোবাসার জন্য। আর অবশ্যই তুই আমার হিরো দেখতে থাকুন।
জি বাংলা পর্দায় প্রতিদিন সন্ধ্যে ছটায়।
মধুবনীর নাটক ধরতে পারবে কি আরশি, তা জানতে হলে প্রত্যেকদিন চোখ রাখতে হবে জি বাংলায়। ততক্ষণ আপনারা দেখতে থাকুন Artage TV H D.